গত পরশু পয়লা ফেব্রুয়ারি রবিবার হাওড়ার সালকিয়ার সনাতন লোকশক্তি N.G.O এর সভাপতি শ্রী মানব রাওয়ের উদ্যোগে হয়ে গেল সেখানকার সবচাইতে বড় উৎসব মা শীতলার স্নান যাত্রা ; এটি বেলা বারোটা নাগাদ মাকে সালকিয়ার বাঁধাঘাটে স্নান করিয়ে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এবং এও বলতে হয় এই N.G.O প্রায় সমস্ত সদস্যরা যেমন শ্রী সুবোধ সিং, শ্রী ওম প্রকাশ, শ্রী চন্দন, শ্রী সুশান্ত, শ্রী পিন্টু রায়, শ্রীমতী রজক, রানী দেবী এবং শ্রীমতী পিঙ্কি দেবী এনাদেরও অবদান ছিল প্রচুর। অবশেষে মা শীতলাকে একটি পালকি করে সব মন্দিরে দর্শন দিয়ে তারপর মায়ের মূল মন্দিরে রাখা হয়। এই পুরো আধ্যাত্মিক শোভাযাত্রাটি কাজটি শেষ হয় রাত দুটো নাগাদ এবং তারপর মায়ের মূল মন্দিরে রাতভর পর্যন্ত চলে মায়ের পুজো অর্চনা। তারই সামান্য কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
अरे उधर हट ना, उधर पीछे वाले को वो खत्म हुआ हमेशा तू ग्लास लेके बैठ।
ऑरेंज शरबत, आओ आओ पियो। ऑरेंज शरबत। टैंक है, टैंक टैंक भेलपूरी है। ओए गौरव, उसको देना।